আল্লাহ রসুলের উপরে আঘাত করে কেন কথা বলবেন? এটা তো আমাদের কলিজার মধ্যে লাগে, আপনাদের কলিজায় লাগে কিনা? নবীজি সম্মানকে ছোট করে কথা বললে খারাপ লাগে কিনা ভাই? এই ফিতনার জমানায় এসে এমন একটা সমস্যার মধ্যে পড়লাম, সারা দেশ থেকে যখন সমস্ত আলেমরা প্রতিবাদ করা শুরু করলেন যে আপনার এই শব্দ চয়নগুলি ঠিক হয়নি, যে শব্দগুলি এগুলি আমরাও উচ্চারণ করতে ভয় পাই, কাউ বয়, তারপরে মা খাদিজাতুল কুবরার কর্মচারী, এই শব্দগুলি যে আমরা বলি আমাদেরও ভয় লাগে, না জানে আল্লাহ এবং আল্লাহ রসুল কষ্ট পায় কিনা। প্রিয় নবীজিকে রাখাল, সরাসরি রাখাল শব্দগুলি যখন সব ঘরানার আলেমরা প্রতিবাদ করলো, তখন তাকে সেভ করার জন্য কি করেছে, একটা কৌশল অবলম্বন, যে নবী রাখালেরও বেশে মা খাদিজার দেশে বকরি যে চড়াইতেন বন জঙ্গলা, একটা গজল আছে না, এই গজলটা তো শত শত বছর ধরে চলতেছে। কে সর্বপ্রথম এটা লেখছে এটা জানাই যায় না। শত শত বছর ধরে আলেম ওলামা আশেখ রাসূলরা এটা গায়। কাজী নজরুল ইসলাম এই ব্যাপারে গজল লেখছে, যেখানে নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিশোর রাখাল বেশে এই শব্দটা ব্যবহার করেছেন, অন্যান্য কবিরও ব্যবহার করেছেন। মনে রাখবেন, আমার নবীজিকে আমাদের মতো বাশার, আমাদের মতো মানুষ বলা যাবে না, বলতে হবে নবীজি অতুলনীয় বাশার, বেমিসাল বেনজির বাশার। ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবীজিকে আল্লাহ তাআলা বলছে আপনি বলুন আমি তোমাদের মতো বাশার। অর্থাৎ তাফসীরের মধ্যে লিখেছেন আনা বাশারুম মিসলুকুম ফি সূরাতিন, আমি মানুষের সুরতে বা সুরতের দৃষ্টিতে আমি তোমাদের মতো, কিন্তু হাকিকতে নবীর মতো আমরা কেউ। এটা বুঝতে হবে আপনাকে। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম এই দুনিয়াতে এসেছেন মানুষের বেশে, অনেকবার এসেছেন। তার মানে জিবরিল মানুষ এটা বলা যাবে না, তিনি ফেরেশতা, কিন্তু আসতেন মানুষের বেশে। এই কথাগুলি আপনাকে বুঝতে হবে। বেশ এই শব্দটা আসে রূপক অর্থে, যে সরাসরি উনি ওই জিনিসের না, কিন্তু ওই সুরতের আসছেন। আমার নবীজির হাকিকত হলো নূর। নবীজির হাকিকত কি? নূর। তিনি মানব সুরতে দুনিয়াতে এসেছেন। এই জন্য নবীজির বাশারিয়াত এবং নূরানিয়াত দুইটাই মানতে হবে। মনে রাখবেন ভাই, আমার নবীজি রাখালের বেশে বকরি চড়াইছেন, এটা বললে কোনো আইব বা দোষ হবে না, কিন্তু সরাসরি যদি আপনি নবীজিকে রাখাল বলেন তখন এটা দোষ হবে। আপনি যদি বলেন নবীজি মানুষের সুরতে দুনিয়াতে আসছেন, মানুষের ভেসে দুনিয়াতে এসেছেন, কোনো দোষ নেই। কিন্তু আপনি যদি বলেন নবীজি আমাদের মতোই সাধারণ মানুষের দুনিয়াতে এসেছে, তখন এটা দোষ হবে। কথাগুলি ভালোভাবে খেয়াল করবেন। আকায়েদ শাস্ত্র না জেনে যদি কেউ কথা বলেন তাহলে আপনার কথার ভ্যালু আলেম সমাজে থাকবে না।
আলেম সমাজ দেখবে উসুল এবং দলিলে কাতঈ, অকাট্য দলিল। একটা প্রবাদ বাক্য আছে, জাইদুন কাল আসাদ, জায়েদ বাঘের মতো। জায়েদ কিসের মতো? বাঘের মতো বা সিংহের মতো। আপনারা বলেন এর অর্থ কি? ওই লোক সিংহ না সিংহের মতো সাহসী? সিংহের মতো, বাঘের মতো সাহসী, তাকে বাঘ বলা হয়নি। এই উদাহরণগুলি হলো যারা মুহাক্কিক আলেম, মুত্তাকি আলেম, তারা জানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি রাখাল বলা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। রাখাল এই জিনিসটা খারাপ না, রাখাল একটা সম্মানিত পেশা, কিন্তু ইয়াহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করে বা এনকারের উদ্দেশ্যে বলতো আমাদের রাখাল। তো এই যে নবীজির প্রতি একটা এনকারের সুরে এই শব্দটা ব্যবহার করতেন, এই জন্য আল্লাহ তাআলা বলেছেন লা তাকুলু রাইনা, তোমরা আমার রাসূলকে রাইনা বলবে না। এই রাখাল শব্দটা ব্যঙ্গাত্মক উদ্দেশ্যে ইহুদিরা ব্যবহার করত বিধায় আল্লাহ তাআলা এটা অপছন্দ করেছে। এমনিতে দুনিয়ার কোন রাখালকে এনকার করা বা অসম্মান করার উদ্দেশ্যে না, নবীজির প্রতি যেন বেয়াদবি করে না করে, এই জন্য আল্লাহ তাআলা এই নির্দেশনা দিয়েছেন। ভাই বন্ধুরা, কিছু লোক দেখতেছি অজ্ঞতার কারণে তাদের শায়েখরে বাঁচাইবার জন্য ওই গজল নিয়ে আসছে। গজলটা কোনটা? কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়। এটা কি আমার বানানো গজল? কত পুরান গজল, মুরব্বীরা বলেন, আপনারাও শুনছেন না এটা? কত বছর আগের থেকে গজল চলতেছে, এটা ঠিক সময়ও জানা যায় না। এই গজলের একটা লাইন হলো, নবী রাখালের বেশে মা খাদিজার দেশে, বকরি যে চড়াইতেন জঙ্গলায় গো নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়। নবী, এই যে গজলগুলি, এগুলো তো নতুন না রে ভাই, পুরাতন গজল, অসংখ্য ওলামায়ে কেরাম এটা গেয়েছে। এখানে সরাসরি নবীকে রাখাল বলা হয়নি, বলা হয়েছে রাখালের বেশে। রাখাল বলা আর রাখালের বেশে বলা দুইটা এক জিনিস না। আল্লাহ যেন এই ভাইদের বোঝার মতো জ্ঞান দান করে, বলেন আমিন। সবাই বলেন আমিন। আমরা কোন মুসলমানের ঈমান নষ্ট হোক এটা চাই না। এই যে একটু আগে আপনাদের একটা লেকচার শোনালাম, এইদিকে তাকাও, এই বয় বেটা, তারা তিন চারজন গুলিয়ে বসেনি নাকি? তোমরা এদিকে ফিরে বসো, ছোট ভাইরা এদিকে ফিরে বসো, এদিকে খেয়াল করো। আর তোমরা বসো না রে ভাই, বসো। দাঁড়ায় থেকে তো হাঁটুতে ব্যথা হবে, নাইলে তো সমস্যা, কষ্ট হবে তোমার। বসো, পিছনে অনেকে দাঁড়ায়, বসো।
আলোচনা শুনো, মনোযোগ দিয়ে শুনো। আমি তোমাদের একটা সম্মান অনার করবো যে আজকে সরাসরি প্রশ্ন নিব যুবকদের কাছ থেকে। আমি যুবকদের কাছ থেকে প্রশ্ন নিব, আমি যুবকদের সাথে কথা বলবো, কারণ যুবকদেরকে আমাদের সময় দিতে হবে। এই যুবকরা যদি সুন্নিয়ত বুঝে তাহলে আগামীর বাংলাদেশ সুন্নি জামাতের বাংলাদেশ। আমি চাই আপনাদের ভিতরে যে জড়তাগুলি রয়েছে, সুন্নি জামাত সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন বা কোনো ধরনের জানার আগ্রহ এগুলি যদি থাকে, আমরা সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকেই সুন্নিয়তকে বুঝবো, বুঝার জন্য সুযোগ দিব, সুযোগ নিব ইনশাআল্লাহ বলেন। এই জন্য যুবকদেরকে আমি বলছি, আপনারা আসেন, মনোযোগ দিয়ে কথা শুনেন। আপনাদেরকে আমি অনার করব, স্পেশালি টাইম দিব। কিন্তু আপনারা যদি কথাই না শুনেন তাহলে আপনারা দেখবেন একদিন এই সুন্নিয়ত না বোঝার কারণে ওই যে সুন্দর হুজুর অথবা হ্যাঁ বাংলা হুজুর, ইংরেজি হুজুর, তাদের কথা শুনে হঠাৎ করে দেখবেন ইমান হারা হয়ে গেছে, টেরও পাইবেন না কখন যে ইমান চলে গেছে, আপনি টেরও পাবেন না। কারণ উনি যেই স্টাইলে কথা বলেন, এই কথা শুনলে তো মনে হয় এটাই ঠিক কথা। এই যে একটু আগে যার বক্তব্যটা শুনাইলাম আপনাদেরকে, সে কত শুদ্ধ বাংলায় বলছে যে আপনি জ্ঞানী হইলেই আল্লাহর মতো সম্মানী হইতে পারবেন। আল্লাহ তাআলা কি এমনিই রব হয়েছেন, ইবাদতের যোগ্য হয়েছেন? নাউজুবিল্লাহ, এই কথাগুলি বলেছেন। কি সুন্দরভাবে আপনাদেরকে এই কথাগুলি বলে দিয়েছেন। তো যারা ওখানে ঠিক বলছে বা সুবহানাল্লাহ বলছে, বলেন তো তারা কি আল্লাহর ব্যাপারে ঈমান ঠিক রইল? তারা তো ঈমান হারাই ফেলছে। এখন এই কথাগুলি যদি আমরা ধরে না দেই তাহলে তো মানুষ ঈমান হারা হবে। আপনাদেরকে জানতে হবে, কারণ আমার ইমানের ব্যাপারে আমার দায়িত্ব, আর আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো আপনাদেরও যেন ইমান নষ্ট না হয়। ইমানের ব্যাপারে সবাইকে সচেতন থাকতে হবে। যারা আজকে না বুঝে বিভিন্ন শব্দ চয়নে আল্লাহ রসুলকে আঘাত করেন, আপনারা মদিনাওয়ালার শান মানের উপর আঘাত করেন বিধায় আমরা জবাব দেই। নবীজির ইজ্জতের চাদর মুবারক নিয়ে টান দেন বিধায় আমরা জবাব দেই। আপনারা মনে করবেন না জনপ্রিয়তা নিয়ে, জনপ্রিয়তা বহু মানুষের আছে, জনপ্রিয়তা আমাদের কোনো ফেক না, আমরা এগুলি নিয়ে ভাবি না। দেখেন এই মাহফিল গতকালে ইমামে রব্বানী দরবার শরীফে লক্ষাধিক লোক হয়েছে, লক্ষ লক্ষ মানুষ। এরপরে মৌকারা দরবারে গেলাম, অসংখ্য লোক, কিন্তু আমাদের শ্রোতাগুলির মধ্যে কত আদব, চুপচাপ বসে আলোচনা করতেছে। দুরূদ শরীফ যখন পড়ি সবাই দুরূদ শরীফ পড়তেছে, জিকির করতেছে, মুনাজাত সবাই করতেছে, কোনো হাল্লা চিল্লা নাই, যথেষ্ট আদব কায়দা সুন্নি তরিকতপন্থী যারা মুমিন মুসলমান তাদের মাঝে। অপোজিটে আপনি তাদের দিকে তাকান, তারা লক্ষ লক্ষ মানুষের শোডাউন দিবে, কিন্তু দেখবেন তাদের মেইন বক্তার কথাই তাদের শ্রোতারা শুনতে চায় না। এই যে চিল্লা ফাল্লা করতেছে, ঠেলাঠেলি করতেছে, তাদের শ্রোতাদের দিকে তাকায় দেখবেন তাদের আলেমদেরকে তারা নিজেরাই ইজ্জত করতে জানে না, কারণ ইজ্জত করা তারা শিখায় নাই, ঠিক কিনা বলে? আমাদের সুন্নি যুবকদের দিকে তাকান আর ওই যুবকদের দিকে তাকান, অনেক বেশ কম, আদব কায়দায় অনেক বেশ কম।
আমি বলছি যুবক ভাইরা বসে যান, দেখছেন সবাই বসে গেছে, আরো কয়েকজন আসছে। এটার নাম হলো আদব। এটাকে বলা হয় আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত, ওলি আল্লাহর সোহবত। আমাদের যুবকরা আর ওই যুবকদের মধ্যে অনেক বেশ কম ভাই। আপনি হাজার লাখ 10 লাখ মানুষ জমায়ে দেখেন, দেখবেন তাদের মধ্যে একজন একজনের কথা বলতেছে, বাদাম খাইতেছে, বুট খাইতেছে, মটর খাইতেছে, আর কার কথা কে শুনে? সবাই ওয়াজ করতেছে, সবাই শুনতেছে, আর শোডাউন হচ্ছে। কিন্তু আমাদের মাহফিলগুলিতে আমরা দেখেছি ইমামে রব্বানী দরবারে, গতকাল মৌকারা দরবারে দেখেছি, আরো বড় বড় সমাবেশগুলিতে আমাদের সুন্নি আলেমরা যখন কথা বলে তখন আদবের সাথে কান লাগায় মানুষ কথা শুনে। কথা ঠিক আছে না? এটার নাম হলো ইসলামের মূল শিক্ষা। এই শিক্ষাটা আপনারা পেয়েছেন আল্লাহর ওলিদের কাছ থেকে। আসুন দয়াল নবীজির মহব্বতে কয়েকবার দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা। তুমি আল্লাহর প্যারা হাবিব, তোমার সাথে তুলনা কার, তোমার মতো আরশ ভ্রমণ করে নাই কোন পয়গাম্বর। আল্লাহুম্মা সাল্লি। পড়ো, এটা খুলো না, পড়ো, দুরূদ শরীফ পড়ো। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দাদু ভাইয়েরা গভীর মনোযোগ, লম্বা সময় আলোচনা করার মতো ওরকম সুযোগ নাই, নির্দিষ্ট একটা সময়ের মধ্যে আমি আলোচনাটা শেষ করব। তবে আপনাদেরকে যে কথাগুলি বলতে চাই, সুন্নি জামাত এটা মদিনাওয়ালার দল, সাহাবাই কেরামের দল, আল্লাহর ওলিদের দল। এই দলটা আপনি জান্নাতে যেতে হলে অবশ্যই লাগবে। আপনি শুধু নামাজ রোজা বড় বড় ফাকরি আবা কাবা দেখলেই মনে করেন না যে ওইটাও ঠিক। সব ঠিক না। সব ঠিক হইলে সুন্নি জামাতকে আল্লাহ রসুল আলাদাভাবে ঘোষণা দিতেন না। সুন্নিয়তের কথা আলাদাভাবে বলার উদ্দেশ্য হলো 73 দল 72 দলই জাহান্নামে, জান্নাতে যাবে এক দল। বলুন আপনারা কি সেই জান্নাতে যাইতে চান কিনা? সবাই বলেন চান কিনা? তাহলে আগে আপনাকে দল নির্বাচন করতে হবে।
কোন দল জান্নাতে এটা খুঁজে বের করতে হবে। সেই দলের নাম আহলে সুন্নাহ ওয়াল জামাত, সংক্ষেপ নাম হলো সুন্নি জামাত। আপনি যদি বলেন হে ইমাম আবু হানিফা, আপনি কোন জামাতের লোক, আপনি কি খারিজি না রাফিজি না ওয়াহাবি না কোন দলের লোক? ইমাম আবু হানিফা বলবে আমি সুন্নি জামাতের লোক। আকীদাগতভাবে ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ, চারো মাযহাবের সব ইমামরা সুন্নি। মারহাবা বলেন। আপনি ইমাম বুখারীকেও যদি জিজ্ঞাসা করেন, বোঝানোর জন্য বলছি, আপনি আকীদাগতভাবে কোন দলের লোক? ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনু মাজাহ সব ইমামরা বলবে আমরা সবাই আহলে সুন্নাহ ওয়াল জামাতের লোক। সুবহানাল্লাহ বলেন। সবাই আকীদাগতভাবে একটা দলকে অনুসরণ করেছে, সেটার নাম সুন্নি জামাত। আপনি জান্নাতে যেতে হলে অবশ্যই আপনাকে আহলে সুন্নাহ দাবি করতে হবে। শুনেন, যারা হঠাৎ করে দল বানায়, আমি অমুক দল, যেমন আহলে হাদিস দল বানাইছে, বানায় সেরা মোটামুটি সারা দেশের লোক জড়ো কইরা এখন বলতেছে তারা নাকি আসল আহলে সুন্নাহ। তাইলে আহলে হাদিস কি? এতদিনে আহলে হাদিস আহলে হাদিস কইয়া যখন সারা দেশের লোক জমাইছে, এখন তারা বুঝতে পারছে যে না রে, আহলে সুন্নাহ ওয়াল জামাত ছাড়া তো জান্নাতি দল নাই। এখন কয় না আমরা আহলে হাদিস হইলো আমরা মূলত আহলে সুন্নাহ। চিন্তা করছেন বিষয়টা? এক সময় আমাদেরকে সুন্নি বলে নিন্দা করত যারা, আমাদেরকে আহলে সুন্নি বলতো, আহলে সুন্নি বলতো, বিভিন্ন ধরনের ট্যাগ লাগাইতো যে জিলাফি সুন্নি, ভণ্ড সুন্নি, মাজারি সুন্নি, মাজার পূজারি সুন্নি, এই যে ট্যাগগুলি লাগাইতো। দেখেন তারা কিন্তু তখন নিজেদেরকে সুন্নি দাবি করতো না, তারা বলতো আমরা আহলে হক, আহলে হক। এখন তারা যেহেতু পর্যাপ্ত পরিমাণ স্টাডি করে দেখছে জান্নাতে যাওয়ার দল হইলে একটা, সেটার নাম আহলে সুন্নাহ। এখন তারা কয় এরা ভণ্ড, আমাদেরকে তারা বানাইছে ভণ্ড, আর তারা কয় আমরা খাঁটি আহলে সুন্নাহ। তারা কি খাঁটি আহলে সুন্নাহ। দেখবেন বাজারে যখন একটা ঘি চলতেছে, এই ঘি হইল অমুক ঘি, এক নম্বর ঘি, আর দুই নম্বর ঘি চিনে না, এটা ঘি। তো ঘি এখন যে ওই ঘিটা যে ভালো ঘি, এটাকে মানে ড্যামেজ করতে চায়, তার মার্কেট আউট করতে চায়, ব্যবসায় লস করাইতে চায়, তখন সে পাল্টা আরেকটা ব্যবসা বাইর করে যে আমারটা খাঁটি ঘি। কথা বুঝছেন নি আপনারা? কুমিল্লাতে গিয়ে দেখবেন একটা রসমলাই আছে, এটার নাম মাতৃভান্ডার। এই মাতৃভান্ডারকে ড্যাম দেওয়ার জন্য বহু মাতৃভান্ডার বের হয়েছে। কোনটা খাঁটি মাতৃভান্ডার, কোনটা আসল মাতৃভান্ডার, কোনটা আদি মাতৃভান্ডার, কোনটা আসল মাতৃভান্ডার, এই বিভিন্ন নাম দিয়ে নিউ মাতৃভান্ডার দিয়ে বহু মাতৃভান্ডার বের হয়েছে। কিন্তু যত খাঁটি আছে, যত খাঁটি মাতৃভান্ডার, হ্যাঁ, আসল মাতৃভান্ডার আদি, এ যত লোকবল আছে একটাও আসল না। যেটা আসল ওইটার নামের আগে আদিও নাই, আসলও নাই, হ্যাঁ, খাঁটিও নাই, কোনোটাই নাই, ওটা শুধুমাত্র মাতৃভান্ডার।
তাও এটা মেইন রোডের পাশে না, শহরের ভিতরে। আমরা যারা আহলে সুন্নাহ ওয়াল জামাত, সুন্নি জামাত, আমরা কখনো বলি না যে আমরা খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত, বলি না। আমরা বলিও না যে আমরা আদি আহলে সুন্নাত, বলি না। আমরা বলি আমরা শুধু সুন্নি। এই আহলে সুন্নাহ ওয়াল জামাতকে ড্যামেজ করার জন্য, ড্যাম খাওয়াইবার জন্য নতুন নতুন যারা যারা এখন বুঝতে পারতেছে যে আহলে সুন্নাহ ওয়াল জামাত ছাড়া কোনো নাজাতের রাস্তা নাই, তারা এখন আমরা হইলাম আহলে হক, আহলে সুন্নাহ, আমরা খাঁটি আহলে সুন্নাহ, আমরা হকপন্থী আহলে সুন্নাহ। এই যে স্পেশাল টাইটেলগুলি লাগাইতেছে, এখানে বোঝা যাচ্ছে ডাল মে কুছ কালা হয়। প্রিয় ভাই আমার, আপনি যদি দেখেন সুন্নি মুসলমান যারা, আমাদের প্রত্যেকটা আকীদা এবং আমলের মিল আগের যুগের সলফে সালিহিনের সাথে মিল আছে। সুন্নি যুবকরা, মুরব্বীরা, তোমরা কেন মা বাবার পায়ে ধরে সালাম করো বা কদম বসি করো কেন? দেখেন, আপনার এই প্রশ্নের উত্তর আপনি আজ থেকে 1400 বছর, 1450 বছর আগেও পাবেন। আল্লাহর হাবিবের সাহাবারা আমার দয়াল নবীজির কদম বসি করেছে। তাহলে আমাদেরটা মদিনাওয়ালার সাহাবীদের সাথে মিল আছে। সুন্নি মুসলমানেরা গো, তোমরা মাজারে যাও কেন? 1400, 1450 বছরে সব ইমামরাই মাজার জিয়ারতের পক্ষে ছিল, মাজারের কাছে গেছে। ইমাম শাফিঈ বলেন, আমি যখন কোনো মুসিবতে পড়ে যেতাম, আমি আমার ফিলিস্তিন থেকে পায়ে হেঁটে ইরাকের বাগদাদ নগরীতে দজলা নদীর কিনারে আবু হানিফার মাজারের কাছে যাইতাম। যাইয়া তিনি বলেন, সাআলতুল্লাহি ইনদা কবরিহি, আবু হানিফার মাজারের পাশে দাঁড়াই আল্লাহর কাছে দোয়া করতাম, আমার আল্লাহ আমার মুসিবত দূর করে দিত। তাহলে সুন্নিরা যে মাজারে যায়, ওইখানে গিয়ে আল্লাহর কাছে দোয়া করে, এটা দেখা যায় আগের ইমামদের মাঝেও মিল আছে। আমাদেরটা যে নতুন না, তার প্রমাণ হলো আমাদের কাজের সাথে আগের ইমামদের কাজের মিল আছে। এ সুন্নিরা, তোমরা মিলাদ পড়ো কেন? উত্তর খোঁজেন এই 1400 বছর ইতিহাসে দয়াল নবীর সাহাবায়ে কেরামের আমল সহকারে প্রত্যেক আইম্মায়ে কেরাম মিলাদের পক্ষে আমল করেছেন, মিলাদের পক্ষে কিতাব লিখেছেন, এটাকে মুস্তাহাব মুস্তাহসান বলেছেন, কেউ এটার বিরোধিতা করে নাই গো। তার মানে বোঝা যাচ্ছে সুন্নিদের এই মিলাদের আমলটাও তাদের বানানো না, আগের ইমামদের সাথে এটার মিল আছে। আমরা যদি নতুন হইতাম, মন গড়া বানোয়াটি দল হইতাম, তাহলে আগের ইমামদের সাথে আমাদের মিল থাকতো না। আমাদের প্রতিটা কাজের মিল আছে। শোনো হে ভাই আমার, আমরা হয়তো সিন্নি খাওয়াই, বিরিয়ানি খাওয়াই, আর জিলাপি খাওয়াই, আর খিচুড়ি খাওয়াই, আর খেজুর দেই, যাই দেই। জিজ্ঞাসা যদি করেন কেন তোমরা এই সিন্নি দাও, তাবারক দাও, তাহলে দেখেন আপনারা আল্লাহর হাবিবের সাহাবারা, তাবেঈগণ, বড় বড় আইম্মায়ে কেরাম, তারাও যখন দোয়ার মজলিস করতেন, তারা তাদের সাধ্য মতো মানুষদেরকে ইতামুত তুআম মানে মেহমানদারি করতেন। মারহাবা।